নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি তন্নিষ্ঠা বলছি। এখনও বিশ্বের বহু দেশে সমকামী বিবাহ আইনসিদ্ধ নয়। ভারতেও স্বীকৃতি পায়নি সমকামী বিবাহ। আদালত কক্ষে অনেক সওয়াল জবাব হয়েছে, তবে শিলমোহর পড়েনি সমকামী বা সমলিঙ্গ বিবাহে। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড সাতশো নয়ে সেই বিষয়ে রইল বিশদ তথ্য। আজকের পডকাস্টে লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক তন্নিষ্ঠা ভান্ডারী। সমকামী বিবাহকে স্বীকৃতি দেয় না জাপানও। সে দেশের সত্তর শতাংশ মানুষ সমকামী বিবাহকে সমর্থন করলেও ফুমিও কিশিদা সরকার কোনো মতেই সায় দিচ্ছে না। এরই মধ্যে এক ঐতিহাসিক রায় দিয়েছে জাপানের সাপোরো হাইকোর্ট। সেই রায় আবার দেশের আইনকে সমর্থন করছে না, তাই সে দেশে কার্যত তোলপাড় ফেলে দিয়েছে সাপোরো হাইকোর্টের এই রায়। শুধু সাপোরো নয়, টোকিও হাইকোর্টও একই কথা বলছে। এমনকি দেশের আইনকে অসাংবিধানিকও বলেছে আদালত। জি সেভেন গ্রুপের দেশগুলির মধ্যে জাপানই একমাত্র যারা সমকামী বিবাহকে স্বীকৃতি দেয় না। তবে আদালতের এই রায় সামনে আসার পর নতুন করে শুরু হয়েছে আলোচনা। শুধু তাই নয়, এই ধরনের বিয়ের ক্ষেত্রে আইন প্রবর্তনের জন্য যতটা দ্রুত সম্ভব সরকারি পদক্ষেপ করার কথাও বলেছে সাপোরো আদালত। যিনি ওই মামলায় আবেদন করেছিলেন তিনি এই রায় শুনে কেঁদে ফেলেন। সমকামী সম্প্রদায় তথা দেশের বহু মানুষ আদালতের এই রায়ের প্রশংসা করেছেন। জাপানে আদালতের হাতে বর্তমান বিবাহ আইন বাতিল করার ক্ষমতা নেই। এই মুহূর্তে কি বলছে এই বিবাহ আইন? বর্তমান আইনের ব্যাখ্যা অনুসারে বিয়ে কেবলমাত্র একজন পুরুষ এবং একজন নারীর মধ্যেই সম্পন্ন হতে পারে। সমকামী দম্পতিদের অন্তর্ভুক্ত করার জন্য আইন সংশোধন করা না হলে অথবা এই বিষয়ে একটি নতুন আইন প্রণয়ন না করা হলে সরকারি অফিস সমকামী দম্পতিদের বিয়ের অনুমতি দিতে অস্বীকার করতে পারে। জাপানের সাপোরো হাইকোর্ট যা বলেছে তা হল, সমকামী বিয়ের অনুমোদন দিতে অস্বীকার করা মৌলিক অধিকার লঙ্ঘনের সমান। তিন সমকামী দম্পতি আদালতের দ্বারস্থ হয়েছিলেন, তারপরই এই রায় দেয় আদালত। বিষয়টিতে বিপুল জনসমর্থন থাকলেও প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার লিবারেল ডেমোক্রেটিক পার্টি এই সমকামী বিবাহের বিরোধিতা করেছে। তবে তথ্য বলছে, এশিয়ার মধ্যে জাপানই যে একমাত্র দেশ যারা সমকামী বিবাহকে সমর্থন করে না এমনটা কিন্তু নয়। কেবলমাত্র তাইওয়ানই সমকামী বিবাহকে সমর্থন করে। এ প্রসঙ্গে উল্লেখ করা যায়, জাপানের একাধিক পুরসভা সমকামী বিবাহের ক্ষেত্রে শংসাপত্র প্রদান করে। তাতে কিছু সুবিধা মেলে ঠিকই, তবে আইনি স্বীকৃতি না মেলায় সব সুবিধা থেকেই বঞ্চিত থাকতে হয়। বিয়ে নিয়ে আইন না থাকলেও জাপানে একটি বিল পাশ হয়েছে যাতে বলা হয়েছে যৌনতার ভিত্তিতে কোনো বিভেদ করা যাবে না, করলে তা অপরাধ হিসেবে গণ্য হবে। আপাতত সাপোরো হাইকোর্টের বার্তায় আশার আলো দেখছেন জাপানের সমকামী সম্প্রদায়ের মানুষ। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড সাতশো নয় আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, সেই সঙ্গে সাজেশনস দিন কী কী বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।